আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আসলাম নতুন চারটা স্কিন নিয়ে। দেখতে পাচ্ছেন হানিফ, থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন এটা মার্সিডিজ বেঞ্জ। খুব সুন্দর একটা স্কিন, ফিনিশিংও করা আমার গাড়ি এটা। তারপরে মাজারুল ভাইয়ের গাড়ি, এটাও মার্সিডিজ বেঞ্জ। টোটাল তিনটা মার্সিডিজ বেঞ্জ আর একটা হিনো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে গাড়িগুলোতে। হানিফ এন্টারপ্রাইজ অনেক নিখুঁতভাবে ফিনিশিং দিছে। এরপরে জসিম ভাইয়ের গাড়িটা দেখাচ্ছি, সেটা একটু ময়লা, শুধু তার উপযোগের জন্য ময়লা হয়ে আছে। যদি মেন গেম থাকতো তাহলে আর ময়লা হতো না, আমাদের মতো পরিষ্কার দেখাতো। এটা হিনো গাড়ি, ঠিক আছে, অনেক সুন্দর ফিনিশিং হিনোটা। হিনো সামনে কোনো লোগো নেই। এটা হলো প্রিন্স আতিক ভাইয়ের গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি, এটাও মার্সিডিজ বেঞ্জ, খুব সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে হানিফ এন্টারপ্রাইজের। সামনে পিছনে সব রিয়েলভাবে কাজ করা হয়েছে। সামনে সানওয়েল ওয়েল পেপারগুলো দিয়ে দিয়েছে যেন দেখতে ভালো লাগে। এরপরে আমরা রানিংয়ে চলে যাব। এই যে রানিংয়ে খেলা চলছে। যেহেতু স্পেশাল ট্রিপ ছিল, 8 জন থাকার কথা, সেখানে 4 জন, অনেকজন সময়ের ক্ষেত্রে আসেনি। আর এগুলো দেখতে পাচ্ছেন যারা এপি মোটরসকে সবসময় ব্র্যান্ড বলে চালায় এবং এগুলো এরা সবাই নিয়মিত স্ক্রিন ব্যবহার করে আমার এপি মোটরসের। এর জন্য ধন্যবাদ ওনাদেরকে। নাম বলতে পারলাম না, কারণ নাম বললে অনেক নাম হয়ে যাবে। আবার চ্যানেলে কিছু সাবস্ক্রাইবার আছে, তাদেরকেও ধন্যবাদ জানাই, কারণ তাদের সাবস্ক্রাইবারের জন্য আমার স্ক্রিন বানাতে উৎসাহিত হয়। আর অনেকে স্ক্রিন রিকোয়েস্ট করেছেন, ভাই ঈদ সামনে তো, ঈদে কর্মব্যস্ততা অনেক, এই জন্যে কোনো স্ক্রিন হাত দিইনি, হানিফ 4টায় বানাইছি, এই জন্য ভিডিও দিতে পারি নাই, কোনো স্ক্রিন বানানো করতে পারে নাই। এরপরে গোল্ডেন লাইন হুন্দাইয়ের একটা স্ক্রিন ঈদের আগে সম্ভবত রিলিজ দেবো, আর অরেনের স্ক্রিনটা, ঠিক আছে, কারণ ওইগুলো রোডে নেমে পড়েছে, যেহেতু রেজিস্টার্ড নাম্বার হয়ে গেছে, এগুলো কোনো রেজিস্টার্ড নাম্বার দেওয়া হয়নি, এই জন্যে যখন রেজিস্টার্ড হয়ে যাবে তখন ঠিকই আপনার রেজিস্টার্ড করে দেবো। আর পাসওয়ার্ডটা দেখতে পারলেন চলে গেল, কারণ প্রতিটা স্ক্রিনে পাসওয়ার্ড সেট করা আছে, একটা পাসওয়ার্ড ওইটা দিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে, আবার দেখাবেন নতুন কোনো স্ক্রিন নিয়ে।